দর্শক, আমরা এখন কথা বলবো বর্তমান সরকার আসার আগ মুহূর্তে যে পিলখানায় যে হত্যাকাণ্ড তো হয়েছিল, সুষ্ঠু তদন্ত এবং যারা চাকরি থেকে বহিষ্কার হয়েছে তাদের আবার পুনরায় ফেরতের দাবিতে এইখানে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করতেছে এবং তাদের কাছ থেকে আমরা জানতে চাবো তারা কোন কোন দাবি নিয়ে বা তাদের কোন কোন বিচার আচার সবকিছু নিয়ে তারা এখানে অবস্থান করতেছে।
আমরা নিরীহ মানুষ, আমরা আসছি চাকরি করতে, আমরা গরিব মানুষ, আমাদের রাজনীতিকের দরকার নাই, আমাদের চাকরি ফেরত চাই। আর বিশেষ করে আমরা অনেক হয়রানি করেছে, অনেক মারধর করেছে, মিথ্যা মিথ্যা অবদ মিথ্যা কথা বলে অনেক কিছু আমাদের সহ্য করতে হয়েছে। আজ সতেরো বছর হলো আমরা চাকরি হারাইছি, আমরা কামলা, আমাদের কামলা অত অসহায়ভাবে দিন কাটাইছি, কত কি করতেছি, সংসার নিয়ে কত কষ্ট করতেছি। কেউ বউ হারাইছে, কেউ মা মা মারা গেছে আমরা দেখতে পারি নাই, সন্তান মারা গেছে দেখতে পারি নাই। আমাদের উপরে অত্যাচার অনেক কিছু সহ্য করে আমরা এভাবেই বাইচে আছি।